Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলায় সম্প্রতি একটি মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে কিছু ফেসবুক পেজকে ব্যবহার করে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্যমূলক সংবাদ ছড়ানোর মাধ্যমে সাংবাদিকতার নামে হলুদ সংবাদ পরিবেশনের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এসব সংবাদে ব্যক্তিগতভাবে হয়রানি ও মানহানির শিকার হচ্ছেন মুহাম্মদ মাহফুজুর রহমান, যিনি একজন সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। মুহাম্মদ মাহফুজুর রহমান পিতা মৃত মুহাম্মদ ইউসুফ মিয়া, শিক্ষাগতভাবে একজন মেধাবী ছাত্রনেতা। তিনি রসায়ন বিভাগ থেকে মাস্টার্সে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে 2020 সাল থেকে শিক্ষা পেশায় নিযুক্ত হন। রাজনৈতিক পরিপ্রেক্ষিতে তিনি 2010 থেকে 2021 সাল পর্যন্ত 2 নং চরবাদাম ইউনিয়ন ছাত্রদলের সভাপতি এবং 2016 থেকে 2021 সাল পর্যন্ত রামগতি উপজেলা ছাত্রদলের সহ সভাপতির দায়িত্ব পালন করেন। বিগত একাদশকে তিনি হাসিনা সরকারের বিভিন্ন দমনমূলক নীতির বিরুদ্ধে ছাত্রদলের আন্দোলনে সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়েছেন। আলহাজ ABM Ashrafuddin নিজানের বিশ্বস্ত কর্মী হিসেবে পরিচিত মাহফুজুর রহমানের হাত ধরে গড়ে উঠেছে চরবাদাম ইউনিয়নের ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের একাধিক নেতাকর্মী। তিনি স্থানীয় বিএনপি পরিবারের সংগঠনকে সাংগঠনিকভাবে সুসংহত ও শক্তিশালী করার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তবে সম্প্রতি কিছু হলুদ সাংবাদিকতা চর্চাকারী ফেসবুক পেজ তার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন সংবাদ প্রকাশ করে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা চালাচ্ছে। জানা গেছে, 2022 সালে তাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মামলায় হয়রানি করা হয় এবং চাকরি থেকে সাময়িক বরখাস্ত করার চেষ্টাও চালানো হয়। 2023 সালে NSI এর মাধ্যমেও তাকে হয়রানির অভিযোগ ওঠে। এসব প্রচেষ্টা ব্যর্থ হলে এখনও একটি চিহ্নিত মহল তাকে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত করতে অপপ্রচারে লিপ্ত রয়েছে। মাহফুজুর রহমানের পরিবারের পক্ষ থেকে এসব অপপ্রচারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা ভাবা হচ্ছে বলে জানা গেছে। স্থানীয় সচেতন মহল এবং রাজনৈতিক সহযোদ্ধারা এসব উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের তীব্র নিন্দা জানিয়ে প্রকৃত ঘটনা তুলে ধরার জন্য গণমাধ্যম ও প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।
আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা মরহুম ইউসুফ মিয়া, জমিদারহাট বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। বর্তমানে পেশায় আমি একজন সহকারী শিক্ষক বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। আমি ২ নং চরবাদাম ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ছিলাম 2010 সাল থেকে 2021 সাল পর্যন্ত। রামগতি উপজেলা ছাত্রদলের সহসভাপতি ছিলাম 2016 সাল থেকে 2021 সাল পর্যন্ত।
বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে আমি রাজপথে হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখতে গিয়ে আওয়ামী ফেটুয়া বাহিনী দ্বারা বিভিন্নভাবে মিথ্যা মামলার শিকার হই। গাছ কাটা মামলা, রাষ্ট্রদ্রোহী মামলা, অফিস ভাঙা মামলা, বিস্ফোরক মামলা আমাকে জড়ানো হয়। 2018 সালের নির্বাচনের পরে আমাকে বাড়ি ছাড়া করা হয়, ব্যবসায়িকভাবে আমাকে ক্ষতিগ্রস্ত করা হয়। 2020 সালে বাংলাদেশ সরকারের যথাযথ নিয়ম মেনে বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমি বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক হিসেবে যোগদান করি। 2022 সালে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী আবারও আমার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা এনে আমাকে চাকরিচ্যুত করার প্রচেষ্টা চালায়, আমাকে হয়রানি করে, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিয়ে আমাকে শোকজ করায়। 2023 সালে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে এনএসআই দিয়ে আমাকে হয়রানি করে, আমার পরিবারকে হয়রানি করে, আমাকে চাকরিচ্যুত করার ব্যর্থ প্রচেষ্টা চালায়। গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পরে হাসিনা সরকার বিতাড়িত হলেও হাসিনা প্রেতাত্মারা এখনও ঘুরে বেড়াচ্ছে, এখনও আমার পিছু লেগে আছে। আমার একটাই অপরাধ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করি, আমি আলহাজ ABM Ashrafuddin Nizam সাহেবের আদর্শে বিশ্বাস করি। আমি 2 নং চরবাদাম ইউনিয়ন ছাত্রদলের নেতৃত্ব দিয়েছি, রামগতি উপজেলা ছাত্রদলের সহসভাপতি হিসেবে নেতৃত্ব দিয়েছি, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছি। তাই তারা আমাকে বিভিন্নভাবে হয়রানি করেছে, মিথ্যা মামলা দিয়েছে, আমাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে। বর্তমানে আমি লক্ষ্য করেছি একটি আওয়ামী প্রেতাত্মা ফেক আইডি খুলে সোশ্যাল মিডিয়ায় আমার বিরুদ্ধে, আমার পরিবার এবং কি আমার মৃত বাবাকে নিয়েও মিথ্যা বানোয়াট, ভিত্তিহীন, হয়রানিমূলক, মানহানিমূলক অপপ্রচার চালায়। আমি এই মিথ্যা বানোয়াট, হয়রানিমূলক অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমার একটাই অপরাধ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী। আমি 2 নং চরবাদাম ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ছিলাম, রামগতি উপজেলা ছাত্রদলের সহসভাপতি ছিলাম। আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। একটি মহল পর্দার আড়াল থেকে আমার বিরুদ্ধে এই অপপ্রচার চালানো হচ্ছে। ইনশাআল্লাহ অচিরে তাদের মুখ উন্মোচন করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি আরেকটি কথা বলবো, আমার সোশ্যাল মিডিয়ার ফেসবুক ফ্রেন্ড, ফলোয়ার, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার ছোট ভাই ব্রাদার যারা আছেন, আমার সহপাঠী যারা আছেন, আপনারা এই সোশ্যাল মিডিয়া অপপ্রচারে বা গুজবে কান দিবেন না, বিচলিত হবেন না, বিব্রত হবেন না। আপনারা এই অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং ইনশাল্লাহ অচিরেই সত্য উন্মোচিত হবে এবং সত্যের জয় হবে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।